তৃণমূল কংগ্রেসের কালচার সংস্কৃতি এটাই, একজন স্কুলের দিদিকে কান ধরে উঠবাস করানো হচ্ছে, আর তিনি আজকে পৌরসভার চেয়ারম্যান। এটি তৃণমূলের কালচার। বিগত দিনে আমরা বহু দেখছি পিডি কলেজে, এই জলপাইগুড়ি পিডি কলেজে, আজকে সদর গার্লস স্কুলে দেখতে পাচ্ছেন বহু জায়গায় দিদিমণিদেরকে চুলের মুঠি ধরে স্কুল থেকে বের করে দেওয়া হচ্ছে, মা বোনদের ইজ্জত নেওয়া হচ্ছে, স্কুলের দিদিমণিকে লাথি মেরে চেয়ার থেকে ফেলা দেওয়া হচ্ছে। এরকম ঘটনা বহু জায়গায় আছে।
তো বলছি যে দিদিমণি তো বহু জায়গায় দরবার করছে, শিক্ষা দপ্তর থেকে শুরু করে তৃণমূল জেলা সভাপতি থেকে শুরু করে সবাইকে করছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
কার কাছে দরবার করবে? তৃণমূলের দরবারটা, আমি বিচার কার কাছে যাব? যে বিচার ব্যবস্থা সঠিক থাকবে সেখানে বিচার পাবো না। তৃণমূল পার্টির সিস্টেম তো এটাই, কালচার এটা। ভারতবর্ষের রাষ্ট্রপতিকে কুৎসিত ভাষায় আক্রমণ করে তার মন্ত্রী, কোনো তার ব্যবস্থা হয় না। পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দিদিমণিকে কান ধরে উঠবাস করাচ্ছে, কোনো ব্যবস্থা হবে না। বিডিও একজন লোককে বাইরে থেকে তুলে নিয়ে এসে নিঃস্বরে ডেনে ফেলা দিচ্ছে, কোনো বিচার নেই। পশ্চিমবাংলা চলছে জঙ্গল রাজত্ব, আর তৃণমূল এটাই চায়। তৃণমূল হচ্ছে একটাই চিনে, সে হচ্ছে গান্ধী নোট। যে গান্ধী নোটে সাপ্লাই দিতে পারবে সেই সমাজে প্রতিষ্ঠিত ভালো হবে, যে গান্ধী নোট সাপ্লাই দিতে পারবে না সে তৃণমূল কংগ্রেসে থাই পাবে না।
এটা নিয়ে কি আপনারা আন্দোলনে নামবেন?
দেখতে থাকেন না, এই ভিডিও আমাদের কাছে অনেকদিন আসছে। আজকে দাদা শুভেন্দু পোস্ট করছে, এটা আমরা পাইছি। আমরা সংবাদ মাধ্যম বলেন বা বিভিন্ন মাধ্যম থেকে এটা আমাদের কাছে ভিডিওটা আসছে।
তার মাঝখানে যে
একটা ভিডিও ভাইরাল হয়েছে, শুভেন্দু অধিকারী টুইট করেছে, তাতে দেখা যাচ্ছে আপনাকে কান ধরে উঠবস করাচ্ছে সৈকত চ্যাটার্জি।
হ্যাঁ,
এটা কি আদৌ মানে সত্যি কি এটা?
এটা তো সিসিটিভি ফুটেজ, আমরা এটা ডিআই ম্যাডামের মাধ্যমে ওপরে জানিয়েওছি, একদম কমিশনারেট ডাইরেক্টরেট অবধি।
হ্যাঁ,
তখন আজ অবধি আমরা কোনো সুরাহা পাইনি। যেভাবে ভয় দেখানো চলছে, বাধ্য হয়ে সিসিটিভি বাড়িতেও লাগাতে হয়েছে। এর বেশি কিছু ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, কারণ এই কেসটি আমাদের জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ আছে হাইকোর্টে, সেখানে উঠবে। তো অলরেডি যখন আন্ডার প্রসেস, হ্যাঁ, কারণ আমার তো ডিপার্টমেন্ট আমাকে কোনো
ও মানে আপনি আইনের দ্বারস্থ হচ্ছেন। আচ্ছা, আপনি সুবিচার পেলেন না।
না পাইনি, এত মাস ধরে অপেক্ষা করছি।
ঘটনাটা কি এই বছরে?
ডিআইকে জানিয়েছিলেন, কমপ্লেন করেছিলেন?
ডিআই এর থ্রু দিয়েই এটা মানে করেছিলাম, ডিআই কে এবং সঙ্গে কমিশনারের, হ্যাঁ, পেন ড্রাইভে করে আমরা জমা দিয়েছিলাম।
সিসিটিভি ফুটেজ জমা দিয়েছেন? কি ছিল সেই সিসিটিভি ফুটেজটাতে কি ছিল?
এর বেশি আর কিছু ওনারা এসছেন ওই যে আজ অব্দি আমরা কোনো সুরাহা পাইনি।
হ্যাঁ,
যেভাবে ভয় দেখানো চলছে, বাধ্য হয়ে সিসিটিভি বাড়িতেও লাগাতে হয়েছে। এর বেশি কিছু ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, কারণ এই কেসটি আমাদের জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ আছে হাইকোর্টে, সেখানে উঠবে। তো অলরেডি যখন আন্ডার প্রসেস, হ্যাঁ, কারণ আমার তো ডিপার্টমেন্ট আমাকে কোনো
ও মানে আপনি আইনের দ্বারস্থ হচ্ছেন। আচ্ছা, আপনি সুবিচার পেলেন না।
না পাইনি, এত মাস ধরে অপেক্ষা করছি।
ঘটনাটা কি এই বছরে?
ডিআইকে জানিয়েছিলেন, কমপ্লেন করেছিলেন?
ডিআই এর থ্রু দিয়েই এটা মানে করেছিলাম, ডিআই কে এবং সঙ্গে কমিশনারের, হ্যাঁ, পেন ড্রাইভে করে আমরা জমা দিয়েছিলাম।
সিসিটিভি ফুটেজ জমা দিয়েছেন? কি ছিল সেই?
থ্রেট কালচার কাজ করছে, কিরকম থ্রেট, কিরকম?
হ্যাঁ, এবং স্কুলের বাইরেও আছে, স্কুলের ভেতরেও আছে।
বিভিন্নভাবে
আমাদের বিভিন্ন রকম থ্রেট কালচার, এবং ইভেন আমার তিনবার অ্যাক্সিডেন্ট হতে হতে মানে আমি বেঁচে গেছি।
গত তিন মানে এই ঘটনার পরের থেকে কোনো মিটিং, যেহেতু ব্যাপারটি সাবজুডিস, আমাদের এই যে ইয়ে নিয়ে আমি অ্যাটেন্ড করিনি, তো সেখানে পরে মিটিংয়ের খাতায় দেখতে পাচ্ছি যে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ উঠে আসছে, সেটা আমার টিচার রিপ্রেজেন্টেটিভরা লিখছেন। তো সেই ব্যাপারগুলোও কিন্তু আমার কেসে আছে।
বলছি যে এই জায়গাতে
না, সৈকতবাবু সাংবাদিক সম্মেলন করে বললেন যে এটা একটা AI video.
এটা কোনো ভিডিওই নয়, এটা আমরা তো কোর্টে জমা দিয়েছি, কোর্ট নিশ্চয়ই ফরেন্সিকে পাঠাবে।
শুনুন, আমরা এটা
এটা যে সিসিটিভি ফুটেজ, তারা নিশ্চয়ই বিচার করবে।
না, হাইকোর্টে যে কথা বললেন, হাইকোর্টে আপনারা কার কার বিরুদ্ধে গিয়েছেন?
হাইকোর্টে আমরা যে সমস্ত ব্যক্তিকে আমরা জানিয়েছি বিচার পাইনি, তাদের এগেনস্টেই তা বলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
বলছি যে সেই জায়গাতে দাঁড়িয়ে মানে বিভিন্ন অন্যান্য অভিযোগ যেরকম অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের ক্ষেত্রে।
এগুলো তো কেস রিলেটেড ম্যাটার
আমাদের এটা কোর্টে নথিভুক্ত, সুতরাং সেই বিষয়ে তো আমরা মুখ খুলতে পারি না, কারণ ব্যাপারটা আন্ডার সাবজুডিস। সুতরাং আমরা এটুকুই বলবো, ঘটনা যে যা হয়েছে সমস্তটি সত্যি এবং
তবে ঘটনাটি সত্যি, এটুকু বলতে পারি। কিন্তু আমরা এটি পৌঁছায়নি সেটিও কিন্তু সত্যি। আমাদের সঙ্গে
আমাদের কাছে আমরা শুধুমাত্র ডিপার্টমেন্টকেই জানিয়েছিলাম, কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্তও নই, আমাদের সাথে কারোর যোগাযোগও নেই।
কোনো রাজনৈতিক দলের কোনো যোগাযোগ নেই।
এবং আমরা ডিপার্টমেন্টকে দিয়েছিলাম, ডিপার্টমেন্ট কাছে আমরা চিঠিও করেছি। তারপরে কিন্তু আমরা আমাদের যে শিক্ষা দপ্তর তার তরফ থেকে কোনো রকম মানে কোনো পজিটিভ রেসপন্স, কোনো রেসপন্সই পাইনি।
কবে ঘটনাটা কবে ঘটেছিল?
এই প্রথম দিকে।
এটা জানুয়ারি মাসের প্রথম দিকের ঘটনা।
মানে এই বছরই?
শীতের দিনে বোঝাই যাচ্ছে।
দিদিমণি, আপনি বলছিলেন একটা থ্রেট কালচার কাজ করছে, কিরকম থ্রেট, কিরকম?
হ্যাঁ, এবং স্কুলের বাইরেও আছে, স্কুলের ভেতরেও আছে।
বিভিন্নভাবে
আমাদের বিভিন্ন রকম থ্রেট কালচার এবং ইভেন আমার তিনবার অ্যাক্সিডেন্ট হতে হতে মানে আমি বেঁচে গেছি।
গত তিন মানে এই ঘটনার পরের থেকে কোনো মিটিং, যেহেতু ব্যাপারটি সাবজুডিস, আমাদের এইচএম ইয়ে নিয়ে আমি অ্যাটেন্ড করিনি। তো সেখানে পরে মিটিংয়ের খাতায় দেখতে পাচ্ছি যে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ উঠে আসছে, সেটা আমার টিচার রিপ্রেজেন্টেটিভরা লিখছেন। তো সেই ব্যাপারগুলোও কিন্তু আমার কেসে আছে।
হ্যাঁ, বলছি যে এই জায়গাতে
না, সৈকতবাবু সাংবাদিক সম্মেলন করে বললেন যে এইটা একটা AI video.
এটা কোনো ভিডিওই নয়, এটা আমরা তো কোর্টে জমা
শুনুন, আমরা এটা
এক মিনিট।
দিয়েছি, কোর্ট নিশ্চয়ই ফরেন্সিকে পাঠাবে। এটা যে সিসিটিভি ফুটেজ, তারা নিশ্চয়ই বিচার করবে।
না, হাইকোর্টে যে কথা বললেন, হাইকোর্টে আপনারা কার কার বিরুদ্ধে গিয়েছেন?
হাইকোর্টে আমরা যে সমস্ত ব্যক্তিকে আমরা জানিয়েছি বিচার পাইনি, তাদের এগেনস্টেই এটা বলা।
হ্যাঁ।
আমার খুব আজকে মজা লাগছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনৈতিক লড়াইয়ে পরাজিত হয়ে শুভেন্দু অধিকারী এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী সৈকত চ্যাটার্জির সাথে লড়াই নেমেছে। একদম শুভেন্দুবাবু বদ্ধ উন্মাদ হোদল কুতকুতে পরিণত হয়েছে। হ্যাঁ, প্রথম কথা আমি বলি যে এই দেখুন আপনাদের সামনে ক্যামেরায় তুলে ধরছি, এই সুতপা দাস যিনি হেডমিস্ট্রেস সুনীতিবালা, তিনি আরজি করের মুভমেন্ট ডেকেছিলেন, বড় পোস্ট করেছেন, মানে সরকারের বিরুদ্ধে বিরাট জেহাদ তার, এবং তিনি স্কুলে করতে চেয়েছেন আরজি করের মিটিং আমি করতে দিইনি, এটা একটা রাগ ছিল। এইবার দেখুন আমি আপনাদের দেখাচ্ছি 19/12 থেকে শুরু হয়েছে, তবে 24/3/2025 একটা চিঠি দেখাচ্ছি যে 34 জন টিচারের মধ্যে 32 জন টিচার ওনার বিরুদ্ধে সই করছেন, সই করে উনি বলছেন যে একদম 32 জন সই করে বলছেন কমিশনার অফ স্কুল এডুকেশনকে দিয়েছেন, সেক্রেটারিকে দিয়েছেন, বোর্ডের মন্ত্রীকে দিয়েছেন যে উনি অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস অরুণিমা মিত্রকে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করেছিলেন এবং তারপর সেটাকে এবং মিড ডে মিলে বিরাট টাকা তছনছ করেছেন। এর পরিপ্রেক্ষিতে আমি একটা মিটিং ডাকি, মিটিং ডেকে আমরা যখন সব এনকোয়ারি করে দেখি যে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের নিয়োগের মধ্যে চূড়ান্ত দুর্নীতি ছিল, তখন সেটাকে ক্যান্সেল করি, ডিআইও সেটাকে ক্যান্সেল করে দেন সেই অ্যাপয়েন্টমেন্টটা। তারপরে অরুণিমা মৈত্র যান হাইকোর্টে, দুটো মামলা করেন, এক ইন্টারিম ইনজাংশন চান, স্টে চান, যে এই ক্যান্সেলেশন উপর কোনোটাই হয় না। 4 জানুয়ারি 2025-এরটা আমি চেয়ারম্যান ঘোষণা হওয়ার পর আজকে AI দিয়ে ভিডিও করে দেখুন আমার মুখটাকে ব্লার করে দিচ্ছে, সোয়েটারের সাথে সোয়েটার মিলানোর চেষ্টা করছে, একটা প্রোগ্রামের সোয়েটারের সাথে একটা প্রোগ্রামের সোয়েটারকে মিলানোর চেষ্টা করছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, মানে কাউকে বলছি বসতে, আর উনি তারপরে দেখা যাচ্ছে যে ইয়ে কি বলে ডেস্কটপে কম্পিউটারে কাজ করছেন, আবার হাসছেন, আবার কান ধরে উঠবস করছেন, মানে সবকিছু মিলিয়ে মিক্সিং করে করতে গিয়ে এটা একটা মানে বৃহত্তর ষড়যন্ত্র করতে গেলে তো মেধা লাগে, মেধার অভাব, ঠিক আছে? তাই মেধার অভাব, আমি সমস্ত ডকুমেন্ট আপনাদের PDF করে তুলে দিচ্ছি যে কত বড় দুর্নীতির অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। আর আমি যে জীবনে এইসব ঘটনা ঘটাইনি, আপনারা টিচারদের সাথে কথা বলে নিতে পারেন। এর পাশেই টিচিং মানে টিচার্স রিপ্রেজেন্ট আছে, সবাই যে আমার রাজনৈতিক মনোভাবের তা নয়, সবার সাথে কথা বলে নিতে পারেন। 34 জন টিচারের মধ্যে 32 জন সই করে ওনার অপসারণ চেয়েছেন, ওনাকে দুর্নীতিগ্রস্ত বলেছেন।
কবে এটা? কবে বলেছে?
24-এ, এটা 19/12-তে বলেছেন 2024-এ, তারপরে জানুয়ারি 2025-এ বলেছেন, ফেব্রুয়ারি 2025-এ বলেছেন, মার্চ 2025-এ বলেছেন, এবং তারপর আবার জুন না জুলাই 2025-এ বলেছেন। সব ডকুমেন্ট সেখানে।
মূল গন্ডগোলটা কি নিয়েছিল আপনার সাথে?
গন্ডগোল আমার সাথে না, গন্ডগোল টিচারদের সাথে।
আচ্ছা,
যে একটা অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের ইন্টারভিউতে তো যারা মাস্টার ডিগ্রি করা আছে এবং রিকুইজিট এক্সপিরিয়েন্স আছে তারা তো বসতে পারে। তা ওনার নিজের অরুণিমা মৈত্রকে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস করার জন্য উনি নোটিশটার মধ্যে জালিয়াতি করেছিলেন, ট্যাম্পারিং অফ the notice এবং মিড ডে মিলের দুর্নীতি।
কে করেছে এটা?
AI দিয়ে করিয়েছি, আমি আপনাকে বলছি তো, আপনি দুটো তিনটা ভিডিওকে মিক্স করে করেছে সিসিটিভি ফুটেজের, ঠিক আছে? এবং আপনাকে আমি একটা সিম্পল কথা বলি, যদি 4 জানুয়ারি 2025 আমি একটা হেডমিস্ট্রেসকে কান ধরে উঠবো, সাথে সাথে তো এফআইআর হবে পরের দিনই, ফার্স্ট কাজ তো এফআইআর করা। আর উনি তো এর আগেও করেছেন, এসপির বিরুদ্ধে এফআইআর করেছেন, ডিএম এর বিরুদ্ধে গিয়ে কমপ্লেন লজ করেন, হ্যাঁ এই শুধু
কে কে
ওনার সঙ্গে কি বিরোধী দলনেতার কোনো যোগাযোগ রয়েছে?
বাদ আছে 100 বার, নাহলে এটা হয় কি করে? আরে আপনি বলুন, আমি চেয়ারম্যান ঘোষণা হওয়ার পরেই এটা করলো কেন?
কে?
তারা এতদিন why they remain silent? তার একটাই কারণ যে বিজেপি খুব ভালো মতো জানে যে 2021-এ আমি ইলেকশন এজেন্ট ছিলাম, এখানে বিজেপি 42,000 লিড নিয়েও জলপাইগুড়ি বিধানসভা হেরে গেছিল 978 ভোটে, তো এখানে তো মাত্র 25,000-এর লিড আছে, তো এই 25,000 লিড কভার হয়ে বিজেপি জলপাইগুড়ি হারবে। আমি চেয়ারম্যান হওয়ার পর এটা শুভেন্দু অধিকারীর আতঙ্ক।
শুভেন্দু অধিকারীর সাথে কি সুতপা ম্যাডামের কোনো ইয়ে রয়েছে, আলাপ রয়েছে?
দেখুন, কার সাথে কি আলাপ রয়েছে সেটা তো আমি বলতে পারবো না। তাহলে স্কুলের সিসিটিভি ফুটেজ বার করে তা সেটাকে AI দিয়ে বানিয়ে কি করে শুভেন্দু অধিকারীর কাছে গেল? আর শুভেন্দু অধিকারী সেটাকে চেক না করে কি করে পোস্ট করে দিল?
আপনি কি কোনো আইন আদালতের ব্যবস্থা?
আমি অনেক কিছুই ব্যবস্থা নেব। আমি বলছি যারা এই বৃহত্তর ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে তারা রাজনৈতিক এবং আইনগত উচিত শিক্ষা পাবে।
আপনি ওই স্কুলের সভাপতি ছিলেন তো?
আজও সভাপতি এবং উনি আজও আমার সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট করে কয়েকদিন আগে স্কুলে কি কি সমস্যা আমাকে বলেন সব গ্রুপে, এবং আমি সমাধান করে দিই স্কুলের সমস্যা।
সভাপতি।
এবং স্কুলের সমস্ত টিচার শিক্ষামন্ত্রীর কাছে অপসারণ চেয়েছে, সেক্রেটারির কাছে অপসারণ চেয়েছে বোর্ডের, কমিশন অফ স্কুল এডুকেশন 34 জনের মধ্যে 32 জন টিচার, সমস্ত নন টিচিং স্টাফ সবাই ওনার এগেনস্ট।
ওর এগেনস্টে ওর সবাই
আমি সব ডকুমেন্ট আপনাকে দিয়ে দিচ্ছি।
কি অভিযোগ রয়েছে
আবার বলছি, আপনি শুনছেন না, মন দিয়ে শুনুন। অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস নিয়োগে চরম দুর্নীতি, যে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস নিয়োগ ক্যান্সেল হয়ে গেছে এবং হাইকোর্টে গিয়ে ওরা সুরাহা করতে পারেনি। ও আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার মিড ডে মিলে বিরাট তছরূপ এই সুতপা দাসের দ্বারা।
আপনি কি মাননীয় মামলা করবেন?
আমি আইনানুগ ব্যবস্থা নেবো, কি করব সেটা আপনারা খালি দেখতে থাকুন আগামী দিন। একবার দেখুন কম্পিউটার চালাচ্ছেন, একবার হাসছেন, তারপরে দেখা যাচ্ছে কান ধরে উঠবস করছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো ইভেন্টকে নিজে নিজে তৈরি করেছেন। আমার মুখটা পরিষ্কার না, তাই জন্য একটা আমার সোয়েটার পরা একটা ছবি দিয়েছেন, ঠিক আছে, আমার মুখটা ব্লার।
ওপরে হাত দাও,
আরে
হাতে হাত দাও, ঠিক হয়ে যাবে।
AI দিয়ে করতে গেলে তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে রে বাবা।
কি করেছে, কিভাবে করেছে?
AI দিয়ে করতে গেলে তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে। স্বল্প মেধা থাকলে যা হয়, স্বল্প মেধার ফলাফল।
ওনার এগেনস্টে যেটা ইসে হয়েছে।
সবাই সবাই দেখুন 32 জন শিক্ষক, সব non teaching staff, mid day মিলের স্টাফ। এই দেখুন মিড ডে মিলের ফাইন্যান্সিয়াল কারাপশনের কথা বলছি, বোর্ড করা আছে। এটা কি? এটা হচ্ছে আরজি করে বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে ওনার মুভমেন্টের ডাক, এবং স্কুলে মিটিং করবে আরজি করে, সেটা আমি করতে দেখি।